হুম, খাবারটা অনেক টেস্টি। ইস, দেখো দেখি, সে কখন থেকে এখানে এসে বসে আছে আর ওর আসারই কোনো নাম নেই। এভাবে এত সময় রেস্টুরেন্টে বসে থাকলে, কোনো খাবার অর্ডার না করলে কেমন দেখায়? না, ওর জন্য এভাবে বসে না থেকে কিছু একটা অর্ডার করে ফেলি, অন্তত সময় তো কেটে যাবে। খাবার খাওয়া শেষ, এখন বিলটা দিয়ে অফিসে চলে যাই। আজকে লাঞ্চ আওয়ারে এতটা সময় নিয়ে ফেলেছি, অফিসে বস হয়তো বা আমার জন্য অপেক্ষা করছে, আর্জেন্ট একটা মিটিং আছে। স্যার, আমার বিলটা কত হয়েছে? একটা পিৎজা আর দুইটা বার্গার।
ম্যাডাম, আপনার বিল হয়েছে নয়শো পঞ্চাশ টাকা।
তিনটা জিনিসে নয়শো পঞ্চাশ টাকা? ওকে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি ভাইয়া। ওহ নো, সরি ভাইয়া, আমার মনে হচ্ছে আমার পার্সটা আমি অফিসে ভুলে রেখে এসেছি। আপনি আমাকে কিছু সময় দিন, আমি এক্ষুনি আমার অফিস থেকে পার্সটা নিয়ে আপনার বিল পে করে দিচ্ছি।
দেখুন ম্যাডাম, এরকম ধোঁকাবাজ কাস্টমার আমাদের এখানে প্রায়ই আসে, খেয়ে দেয়ে পরে বলে বিল নেই। আমাকে তো পাগলে পেয়েছে। আপনাকে এখান থেকে যেতে দিই, আর তারপর আপনি আমার টাকাটা মেরে দিন। আমাকে তো আমার বসের কাছে জবাবদিহি করতে হবে। ভালোই ভালোই বলছি, টাকা কোত্থেকে ব্যবস্থা করবেন সেটা আমি জানি না। এখান থেকে আপনাকে টাকা না দিলে এক পা নড়তে দেব না। তাড়াতাড়ি টাকা বের করুন বলছি।
দেখুন ভাই, আমাকে দয়া করুন, আমি সত্যি বলছি, আমার কাছে টাকা নেই। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি আমি আপনাকে বিলটা দিতাম না?
দেখুন, অত শত বুঝি না, টাকা কোত্থেকে ব্যবস্থা করবেন সেটা আপনি জানেন।
আচ্ছা, ওখানে কি কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন করছে? ইস, মনে হচ্ছে কোনো ঝামেলা হয়েছে। আমি কি একবার গিয়ে দেখব ওখানে কি সমস্যা হয়েছে, যদি কোনো উপকার করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তাই বরং করি। আমি ওখানে একটু গিয়ে দেখি কি হয়েছে। যদি কোনো সাহায্য করতে পারি তাহলে তো করলামই, আর যদি না করতে পারি তাহলে তো আর কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে দেখি। এক্সকিউজ মি ম্যাডাম, আমি তমা। দূর থেকে আসলে দেখলাম এখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমি কি জানতে পারি এখানে কি সমস্যা হয়েছে? আমি লিজা। আসলে আমি পাশে একটি অফিসে জব করি। লাঞ্চ আওয়ারে আজকে টিফিন নিয়ে আসিনি, তাই ভাবলাম রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, কিন্তু ভুলবশত আমার পার্সটা অফিসে ফেলে এসেছি। রেস্টুরেন্টের ম্যানেজারকে কত করে বলছি আমাকে কিছু সময়ের জন্য অফিসে যেতে দিন, আমি পার্সটা নিয়ে আপনার বিলটা পে করে দিব। আর উনি আমার কথা না শুনে জোরে জোরে চিৎকার চেঁচামেচি করছে। কি একটা বিষয় হয়ে গেল বলুন তো। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার বিলটা কি পে করতে পারি? কি বলছেন ম্যাডাম, আপনি আমার বিল পে করবেন? হ্যাঁ হ্যাঁ, আমি আপনার বিল পে করব। দেখুন, একজন মানুষ বিপদে পড়লে অপর কোনো মানুষের তাকে সাহায্য করা উচিত। আর কোনো কথাই বলবেন না, আমি বিলটা পে করে দিচ্ছি। কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো সে ভাষা আমার জানা নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ জানাতে হবে না। আপনি বিপদে পড়েছেন তাই আমি আপনাকে সাহায্য করলাম। আচ্ছা, এখন আপনি আপনার অফিসে যান, আপনি লেট হয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আমি লেট হয়ে যাচ্ছি, কিন্তু কালকে কিন্তু এই একই সময়ে আবার আমরা দেখা করব, বুঝতে পারলেন? আমি আপনাকে কিছু ট্রিট করতে চাই। আমাকে ট্রিট দিবেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন miss Toma, bye bye. Bye, আপনিও ভালো থাকবেন, কাল দেখা হচ্ছে তাহলে।
ম্যাম, আপনি কেন তার বিল পেমেন্ট করে দিলেন?
কেন, আপনার তাতে কোনো সমস্যা? হুম?
না না ম্যাডাম, কি বলছেন, আমার কেন সমস্যা হবে? আসলে আপনি তাকে চেনেন না, জানেন না, তার বিল আপনি পেমেন্ট করে দিলেন, এর জন্য আর কি বললাম।
দেখুন, আজকে কিন্তু তার জায়গায় আপনিও থাকতে পারতেন। কোন মানুষ কখন বিপদে পড়ে যায় সেটা বলা যায় না। এর জন্য প্রত্যেকটা মানুষেরই উচিত কখনো যদি তার সামনে কোনো মানুষ বিপদে পড়ে তাকে সাহায্য করা। এখানে আপনারই উচিত ছিল মেয়েটাকে সাহায্য করা, কিন্তু আপনি সেটা না করে চিৎকার চেঁচামেচি করে মান সম্মান নষ্ট করছিলেন। কাজটা আপনি মোটেও ঠিক করেননি।
ওহ ম্যাডাম সরি, আসলে আমি কখনো এভাবে ভেবে দেখিনি। আজকে তার জায়গায় যদি আমি বিপদে পড়তাম তাহলে হয়তো বা আমাকেও কেউ এভাবে হেনস্থা করতো। কাজটা আমার মোটেও ঠিক হয়নি। আপনি আমার চোখ খুলে দিলেন ম্যাডাম। এরপর কোনো মানুষ বিপদে পড়লে আমি তাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব।
ঠিক আছে, কোনো ব্যাপার না, মানুষ মাত্রই ভুল। এরপর থেকে চেষ্টা করবেন মানুষকে বিপদে সাহায্য করার। এখন আমার বিল কত হয়েছে সেটা বলুন।
সাড়ে চারশো টাকা ম্যাডাম।
এই নিন ধরুন।
Please like, comment, share and subscribe this channel. Thanks for watching.